প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম। বয়স কত?
১৭ বছর।
মাশাআল্লাহ, আর এক বছর পর তো বিয়ের বয়স হয়ে যাবে নাকি?
হুম।
তো বিয়ে শাদী কি আর এক বছর পর করবেন না একটু দেরি করবেন?
না, বিয়ের বয়স তো হয়েছে এই ১৭ বছর, ১৮ বছর চলতেছে।
18 বছর চলতেছে, মাশাআল্লাহ। এখনই করবেন, দেরি করবেন না?
হুম। আসছি যেহেতু মনের মানুষের জন্য, ভালো একটা মনের মানুষ পাইলে এখনই করব।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পার্লারের কাজ করি।
মাশাআল্লাহ, কতদিন থেকে করেন?
এই ২-৩ বছর ধরে।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আচ্ছা, আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
আম্মু আছে, ছোট একটা ভাই আছে। পড়াশোনা করেন নাই?
করছিলাম 7 পর্যন্ত, তারপর আব্বু মারা যাওয়ার পর আর করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কি ইচ্ছা ছিল?
পড়াশোনার ইচ্ছে ছিল, কিন্তু করতে পারিনি। কি করবো, টাকার অভাবে সংসারের হাল ধরতে হইছে। বৃদ্ধ মা, ছোট একটা ভাই, এখন ভাইকে পড়াশোনা করানোর ইচ্ছা আছে, যদি কেউ আমার পাশে থেকে আমার ভাইটাকে পড়াশোনা করায়, এই ইচ্ছাটা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বললেন ইনকাম করেন, ইনকাম কি সংসার চলে ঠিক মতো নাকি হিমশিম খাইতে হয়, কোনটা?
ইনকাম তো এই এক পার্লারের কাজ করে ইনকাম ঠিক মতো হয় না। ৫,০০০ টাকা মাসে বেতন পাই, ওইটা দিয়ে আমি সংসার চালাতে পারি না, ঘর ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, কি একদিন খাইলে একদিন না খেয়ে থাকতে হয় এরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে কখনো কি বিয়ের প্রস্তাব দেয় না? আচ্ছা, আপনি এত সুন্দর একটা মেয়ে,
বিয়ের প্রস্তাব দিছে, কিন্তু কি করবো ভাই, গরিব মানুষ, আজকালকার যুগে তো যৌতুক চায়, বুঝছেন? যে আমাকে ভালোবেসে যৌতুক ছাড়া বিয়ে করবে পাশে থেকে, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসতাম।
আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে একটা, ওইটা দিয়ে যোগাযোগ।
তো দর্শক, আপনার আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01781775961। নাম্বারটা আবারও বলছি 01781775961। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।